গত ছয় জানুয়ারি সকালবেলায় এ শিফটে কাজ করতে আসা প্রত্যেক জুট মিলের শ্রমিকরা দেখতে পায় কারখানা বন্ধের নোটিশ। দেখতে দেখতে প্রত্যেক জুট মিল বন্ধ তেইশ দিন হয়ে গেল। এই বন্ধ প্রবর্তক জুট মিল খোলার দাবিতে এবং আগামী বারোই ফেব্রুয়ারি সর্বভারতীয় শ্রমিক ধর্মঘটের সমর্থনে এবং শ্রম কোড বাতিলের দাবিতে শ্রমিক সমাবেশ প্রবর্তক জুট মিল কারখানার তিন নম্বর গেটে শ্রমিক সমাবেশ সংগঠিত হয় বিসিএমইউর পক্ষ থেকে। এই শ্রমিক সমাবেশ কামারহাটি জুট মিলের থেকে শ্রমিকরা মিছিল করে আসে বন্ধ প্রবর্তক জুট মিল শ্রমিকদের সমর্থনে টেক্সিমোকে সভাপতিত্ব করেন শ্রমিক নেতা জয়ন্ত দে। শ্রমিক সমাবেশে প্রধান বক্তা ছিলেন আভাস রায়চৌধুরী, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য। এছাড়াও এই সমাবেশে বক্তব্য রাখেন মানস মুখার্জি, কামারহাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং সিপিআইএম এর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য সায়নদীপ মিত্র।
নেমে আসে, তারা কেমন করে বুঝবে যে ঠিকা শ্রমিকদের যন্ত্রণা? তারা কেমন করে বুঝবে? তারা কেমন করে বুঝবে? হু হু করে বেকার বাড়ছে। সেই জন্য মিল খোলানোর লড়াই, শিল্প বাঁচানোর লড়াই, শিল্প খোলার লড়াই, বন্ধ কারখানার জমিতে নতুন করে কারখানা খোলার লড়াই, পাট চাষির পাটের দামের লড়াই, ক্ষেত মজুরের একশো দিনের কাজের লড়াই, শ্রমিকের ঘরের ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে লেখাপড়া করে, এখন তো সরকারি স্কুল মোটামুটি গোল্লায় চলে গেছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মোটামুটি গোল্লায় চলে গেছে, তো সেগুলোকে আবার ফিরিয়ে আনার যে লড়াই, এই সব লড়াই এক। সেই জন্যই তো এই মিলের গেটের আজকের এই সভাতে অন্য মিলের শ্রমিকেরা মিছিল করে এসছেন। সেই জন্যই তো এই মিলের গেটের বাইশটা দিন ধরে বন্ধ হয়ে পড়ে থাকা মিলের গেটের শ্রমিকদের আবার নতুন করে মিল চালু করার যে লড়াই, টেক্সম্যাকোর শ্রমিকেরাও এখানে মিছিল করে এসেছেন। সেই জন্য তো শুধু শ্রমিকেরা নয়, এই অঞ্চলের সমস্ত মানুষ, ছাত্র, যুব, মহিলা, সব অংশের মানুষেরা আছে। সেই জন্য ঐক্যবদ্ধ লড়াই। দুনিয়াতে কখনো কোনো অধিকার শ্রমিক চেয়ে পায়নি। মালিক সবসময় চেষ্টা করবে কত।